সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এখন আমরা ডেলিভারি করছি উন্নত জাতের কিছু মাছের পোনা। প্রথমেই ধরা হচ্ছে এটা হচ্ছে ইলশে বাটার পোনা। এই মাছগুলো আমরা দিনের বেলা হাউজে সংরক্ষণ করে রেখেছিলাম হাউজের ঝর্ণার পানিতে, এবং এটা আমরা রাতের বেলা লোড দিচ্ছি। এই মাছটা যাবে কুমিল্লার উদ্দেশ্যে, এটা আমরা পরিবহন বাসে করে পাঠিয়ে দেব। আপনারা দেখুন যে এই মাছগুলো কিন্তু একেবারেই চটপটে হয়ে গেছে এবং ডেলিভারির উপযোগী হয়ে গেছে। তার কারণে এখন আমরা এই মাছটা দিচ্ছি এবং রাতে মাছ ডেলিভারি দিলে মাছটা খুবই ভালোভাবে পৌঁছে যায়। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি মাছগুলো। বা এই মাছটা কয়টায় কেজি যাবে?
এটা হচ্ছে আশি একশো।
আশি একশো লাইনের মাছ, তাই তো? এক কেজিতে আশি থেকে একশোটা যাবে।
জি
এটা তো র্যাক বাটা নাকি নাকি ইলশে বাটা?
জি জি এটা হচ্ছে এক বাটা।
র্যাক বাটা।
এটা।
আহ তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, দেখুন যে কত চমৎকার মাছগুলো, এবং এই মাছটা কিন্তু এখনই অক্সিজেন ব্যাক করা হবে। আর একজন মৎস্য চাষী ভাই আমাদের ভিডিও দেখে অনলাইনে এই মাছের পোনাগুলি অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতোই কিন্তু তুলে রেখেছিলাম এবং আমরা যাত্রীবাহী পরিবহন করে পাঠিয়ে দেবো এখনই। তো আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন যে আমরা কিভাবে মাছের পোনাগুলি ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, এই যে দেখুন এখানে অক্সিজেন ব্যাগ আমরা পানি করে রেডি করে রেখেছিলাম এবং সেখানে এই মাছগুলো কিন্তু পর্যায়ক্রমে দেওয়া হচ্ছে এবং এই মাছগুলো এখনই ব্যাক করা হবে এবং চলে যাবে আমাদের নিজস্ব যে পরিবহন আছে সে পরিবহনের ব্যবস্থার মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। আর এগুলো সব যাত্রীবাহী পরিবহনে পাঠানো হবে। আমরা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এইভাবেই করে মাছের পোনাগুলো ডেলিভারি করে থাকি। তো যে সকল মৎস্যচাষী ভাইয়েরা মাছের পোনা অর্ডার করতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সকল মাছের পোনাগুলি পৌঁছে দিয়ে থাকি। দেখুন যে ব্যাগের ভিতরে যদি মাছগুলো যায় যে কি সুন্দর করে খেলা করে বেড়ায়, এটা দেখে বুঝতে পারছেন যে মাছটা কত সুস্থ সবল এবং চটপটে মাছ। তো আমরা সব সময় চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি দেওয়ার। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, দেখতে থাকুন, আমরা আরো কিছু মাছের পোনা এখানে দিব। তো আমাদের ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, এখন এই মাছটি কিন্তু অক্সিজেন ব্যাগ করা হচ্ছে এবং অক্সিজেন সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু অক্সিজেন করে আমরা এই ব্যাগটা রাতেই পাঠিয়ে দেবো এবং সকালের মধ্যেই পৌঁছে যাবে চাষি ভাইদের কাছে। তো দেখুন কত চমৎকার করে এই ব্যাগটি অক্সিজেন দেওয়া হয়েছে। মাছ যতক্ষণ এর ভিতরে অক্সিজেন থাকবে মোটামুটি আঠারো থেকে বাইশ ঘন্টা পর্যন্ত খুবই ভালোভাবে মাছটা সুস্থ সবলভাবে এর ভিতর থাকে। এখন তো যেহেতু ঠান্ডা আবহাওয়া, এই জন্য আমরা আঠারো থেকে বাইশ ঘন্টা পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনারা দেখুন এখানে কিন্তু পর্যায়ক্রমে প্রতিটা ব্যাগই এভাবে ব্যাগ করছে এবং আমরা ব্যাগ করা শেষ হলে এই ইজি বাইকে করে তুলবো, তোলার পরে এটা আমরা পাঠিয়ে দেব আমাদের বাসের কাউন্টারে। কাউন্টারে যাত্রীবাহী পরিবহনে করে কিন্তু চলে যাবে আজকে রাতেই। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আমরা বাটা মাছ কিন্তু অক্সিজেন ব্যাগ করেছি। এখন ধরছি চায়না পুঁটি, যেটা আপনার দ্রুত বর্ধনশীল একটি মাছ। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা দেখুন কত সুন্দর, এগুলো কিন্তু সবই চায়না পুঁটি এবং অনেকে সরপুঁটি বলে থাকেন। এই চায়না পুঁটিগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। এগুলো অর্ডারের মাছ আমরা এখনই পাঠিয়ে দেবো। চলুন আমরা দেখাই কিভাবে এই মাছগুলো ব্যাক করছি। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, এখন কিন্তু চায়না পুঁটিটা ব্যাক করা চলছে এবং সমান পরিমাণে ব্যাগে ভাগ করে দেওয়া হচ্ছে। আর এই ব্যাগে কিন্তু ভাগ করে দেওয়ার পরে এগুলো সবই নাম লিখে দেওয়া হচ্ছে, যাতে আমাদের যে চাষি ভাই আছে তিনি বুঝতে পারেন কোনো মাছ যেন একটার সাথে আর একটা মিশে না যায়। তো তাদের বোঝার ক্ষেত্রে কিন্তু আমরা ব্যাগে চিহ্নিত করে দিই। তো আপনাদেরকে আমি এখন একটু দেখাবো যে আমরা কিভাবে ব্যাগগুলো চিহ্নিত করে দিই। তো এই দেখুন, এটা বাটা বলে বি লেখা আছে। তো আমাদের এটা যেহেতু পুঁটি, আমরা তেমন পি লিখে দেবো যাতে শর্ট নামে চিনতে পারে। তো দেখুন পর্যায়ক্রমে কিন্তু এই মাছগুলো সবই ঢালা হচ্ছে। এই মাছগুলো ব্যাক করা হবে এখনই। আমাদের বাস চলে যাবে, বেশি সময় নাই, অল্প টাইমের ভিতরে আমরা এই ব্যাগটা করে গাড়ি ছেড়ে দেব। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আমাদের কাকা কিন্তু একটা একটা করে গাড়িতে তুলছেন এবং এই যে পরিবহনের যে কাজগুলো তিনি করে থাকেন। তো আমরা একটু কাকার কাছ থেকে কথা বলবো। কাকা, এই যে মাছগুলো আপনি প্রতিনিয়ত দেন সমগ্র বাংলাদেশে, তো এখনো পর্যন্ত কি কোনো কমপ্লেন পেয়েছেন মাছগুলো?
না না না, এখনো পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি।
মাছগুলো মাছগুলো যেভাবে পৌঁছে দেন আপনারা বাসে করে, এটা যে চাষি নেই তারা কি সন্তুষ্ট?
ইনশাল্লাহ সবাই সন্তুষ্ট হয়।
তো এই মাছ নিয়ে আশাবাদী যে কোনো চাষি ভাই হচ্ছে প্রতারিত হবে না, প্লাস এই মাছটা নিয়ে তারাও সন্তুষ্ট হবে, এতটুকু আমরা আশা করতে পারি।
জি।
তো আমাদের কাকার কাছ থেকে শুনলেন, তিনি কিন্তু এই মাছগুলো প্রতিনিয়ত এভাবেই আহ পাঠিয়ে দেয় সমগ্র বাংলাদেশে। তো তার কাছ থেকে আমরা এখন শুনলাম। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা কিন্তু চাইলেও হ্যাচারিতে এসে মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন, আর না আসতে পারলে আমরা তো বলেছি আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। এবং অধিক পরিমাণে মাছের পোনা নিলে আমরা কিন্তু পিক আপ পিক আপ বা অন্যান্য যে পরিবহন তাতে করে কিন্তু পাঠিয়ে দিয়ে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।